আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আপনাদের জন্য আজকে কিছু চিকেন কারি প্রিন্টের কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি উপরে সুতি কাজ করা কাপড়। খুবই সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, কালারগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক আনকমন। এগুলো বড় হচ্ছে আপনার 3 হাতে থেকে একটু কম, মানুষ 3 হাতেই বলে কিন্তু 3 হাতে একটু কম। কামির জন্য কারো 2.5 গজ, কারো 2.25 গজ। দেন আপনার যতটুকু খুশি ততটুকু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, একেবারে আনকমন কিছু নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। cotton এর মধ্যে সুতি কাপড়, সুতি চিকেন কারি। এগুলোতে আবার যে সিকোয়েন্সের কাজ আছে, ছোট ছোট সিকোয়েন্সের কাজ আছে, পানি কালার দেখা যায় না, কিন্তু খুবই সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর, অনেক আনকমন হবে। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনারা দেখা। এগুলো গজ পরে মাত্র 650 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অফার প্রাইস। খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আনকমন অনেকগুলো কালার ডিজাইন দেখাবো। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু কাপড় দেখতে পারবেন না। প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর, অনেক আনকমন প্রিন্ট, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এগুলোতে কামিজ, গাউন, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন। আপনি যা খুশি তাই তৈরি করে নেবেন এগুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর কাপড় দেখাচ্ছি আজকে আপনাদেরকে। যারা এগুলো নেবেন স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% আগে বিকাশ করতে হবে। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, বাট যদি একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো সুতি কাপড় গরমের জন্য একটু বেস্ট হবে, পরে আরাম পাবেন। ওদের কামিজ, গাউন, ম্যাক্সি থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন। এরপর আমরা যে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন আছে আমাদের কাছে, ওগুলো দেখতে থাকুন। এই যে এগুলো হচ্ছে পাঞ্জাবির ডিজাইন। এই যে এই পাশেগুলো হচ্ছে পাঞ্জাবি, এই পাশেগুলো আবার মেয়েদের সালোয়ারের কাপড়। খুবই সুন্দর আছে প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, আনকমন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, নেওয়ার জন্য। আনকমন যত ধরনের কাপড় আছে সবই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো গাইস, আজকের দিনের পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।